ভিক্টরের পাঠানো গুন্ডাদের ধোলাই দিয়ে দীপাকে রক্ষা করলো সূর্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে আমরা এমনটাই দেখতে চলেছি। সোনা ও রূপা দুজন মিলেই Arjun দীপার আইবুড়ো ভাত খাওয়ার আয়োজন করে। সবাই শুধু চেয়ে চেয়ে দেখে। দীপা ও Arjun তাদের এই কাণ্ড দেখে খুবই অবাক হয়। সোনা ও রূপা নিজের হাতে দুজনকে খাইয়ে দেয়। সবাই যখন খুব আনন্দ করছিল তখন কাউকে কিছু না বলে হঠাৎ এসে হাজির হয় পৃথা মেম, ভিক্টর ও অহনা। দীপার মনে সন্দেহ জাগে, ভাবে নিশ্চয়ই ওরা কোনো একটা অঘটন ঘটানোর জন্যই এখানে এসেছে। পৃথা মেম ভিক্টরকে বলে, তালেগুলে কি বিয়েটা হয়ে যাবে? ভিক্টর বলে, এত সোজা নাকি? একবার যখন এসে পড়েছি তখন দেখো না কি হয়। বলে, অনেক রকম ফাঁদ পেতে রেখেছি, কোনো না কোনো ফাঁদে দীপা তো পা দেবেই। এরপর দীপা যখন বীরকে উপরে দেখতে যায় তখন ভিক্টর মেয়েলি কণ্ঠে দীপাকে ফোন দিয়ে বলে, আমি সোনারূপার স্কুলের প্রিন্সিপাল ম্যাম কথা বলছি। দীপা অবাক হয়ে বলে, ম্যাম আপনি এত রাতে ফোন করেছেন, সব ঠিক আছে তো? দীপা বলে, আপনার গলাটা এমন লাগছে কেন? ভিক্টর বলে, আমি একটু আস্তেই কথা বলছি। বলে, ব্যাপারটা খুবই সিরিয়াস, আপনি 5 মিনিটের জন্য হলেও একবার আসুন, কারণ সোনারূপার ব্যাগে কিছু জিনিস পাওয়া গেছে যা ফোনে বলা যাবে না, আপনি নিজ চোখে না দেখলে তা বিশ্বাসই করতে পারবেন না। এরপর দীপা যখন স্কুলের উদ্দেশ্যে রওনা হয় তখন Arjun তার সাথে যেতে চাইলে দীপা বলে সে একাই যেতে পারবে, কারণ সোনারূপার এই ব্যাপারটা সে একাই সামাল দিতে চায়। এরপর দীপা যখন একটা ট্যাক্সিতে করে স্কুলের সামনে যায় তখন দারোয়ান বলে, ম্যাম আপনি? দীপা বলে, প্রিন্সিপাল ম্যাম আমাকে ডেকেছেন। তখন দারোয়ান বলে, ম্যাম তো আজ স্কুলে আসেননি, স্কুল বন্ধ ছিল। দীপা অবাক হয়, ভাবে তাহলে ফোনটা কে দিল, পুরো ব্যাপারটাই তো মিথ্যে। এরপর দীপা যখন বাসায় ফিরছিল তখন একটা গাড়ি এসে দীপাকে বহন করা ট্যাক্সিকে আটকে দেয়। এরপর দ্রুত গাড়ি থেকে নেমে কিছু গুন্ডা দীপাকে গাড়ি থেকে টেনে বের করার চেষ্টা করতে থাকে। ঠিক এই মুহূর্তে সূর্য কাজ শেষে ওই রাস্তা দিয়ে বাসায় ফিরছিল। ঘটনাটি তার চোখে পড়ে। তাড়াতাড়ি কাছে আসতেই দীপা সূর্যকে দেখে বলে, ডাক্তারবাবু। সূর্য বলে, দীপা তুমি এখানে? এরপর গুন্ডারা যখন সূর্যকে আঘাত করতে আসে তখন সূর্যর পাল্টা আক্রমণে টিকে থাকতে না পেরে পালিয়ে যায়। এরপর সূর্য দীপার কাছে গিয়ে অপলক চেয়ে থাকে। তো বন্ধুরা, এভাবেই দেখা হয়ে যাওয়ার পর নিজেদের ভুলগুলি বুঝতে পেরে যদি আবার এক হয়ে যায় সূর্য ও দীপা, কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।